ربنا ظلمنا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ, আজ চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি রোজ সোমবার এই লালমনিরহাট জেলাধীন হাতীবান্ধা বড় খাতা পশ্চিম সারডুবি ফকিরটারি পুরাতন জামে মসজিদ সংলগ্ন হাফেজ বজলুর রহমান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ সংলগ্ন ময়দানে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আয়োজিত মাহফিলে বসে বসে রাত প্রায় প্রায় তিনটার কাছাকাছি রব্বুল আলামিন তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম, মেহেরবানি করে আমাদের প্রত্যেকের হাত তোমার দরবারে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, সেই মাগরিব থেকে এই পর্যন্ত যতগুলা নাত মুস্তাফা, যতগুলা কোরআন কারীমের তেলাওয়াত হলো, আল্লাহ যতক্ষণ যাবত আলোচনা হলো, মিলাদ ও কিয়াম হলো, সকল আমলের সওয়াব লক্ষ কোটি গুণ বাড়াইয়া দিয়া সোনার মদিনায় নবীর রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। সাহাবায়ে কেরামদের রূহে পাকে সব পৌঁছাইয়া দাও। তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, সালফ সালিহিন, শুহাদায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম, তামাম আউলিয়া কেরামের রূহে সওয়াবগুলা তুমি পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে আল্লাহ হাফেজ বজলুর রহমান রহমতুল্লাহ আলাইহির রূহে আমাদের সব পৌঁছে দাও। এই আল্লাহ, বিশেষ করে আসার সময় এই পাশে একটা মাজার দেখলাম, আল্লাহ ওই মাজারে আল্লাহর ওলি শায়িত রয়েছেন, আল্লাহ ওই ওলির রূহে সওয়াব আমাদের পৌঁছাইয়া দাও। এ আল্লাহ, স্বাধীন সোনার বাংলাদেশের মধ্যে আল্লাহ তিনশো ষাট আউলিয়া হযরত বাবা শাহজালাল শাহ পরান, শাহ আমানত, শাহ মিসকিন, শাহ মোহসেন আউলিয়া, শাহে বদর শাহ হযরত শাহ মিরান বাগদাদি, সিফাসারা নাসিরউদ্দিন সহ আল্লাহ সকল আউলিয়া কেরামের রূহে আমাদের সওয়াবগুলা পৌঁছাইয়া দাও। মাবুদ, এ মাবুদ, মেহেরবানি করে গো একটু মোনাজাতের দিকে তুমি তাকাইয়া দেখো। জানি না কোন ভাই বাবার জন্য জীবনের শেষ মোনাজাত হয়ে গেছে, জানি না, জানি গো আমার জন্য না জানি জীবনের শেষ মোনাজাত হয়ে গেছে। আয় আল্লাহ, যদি তাই হয় আমাদের সকলের গুনাহগুলা মাফ করে দাও। মাবুদ, তোমার দরবারে হাত বাড়াইলাম। ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের অনেকের মা নাই, আমাদের অনেকের আব্বা নাই। ইয়া আল্লাহ, এমন সন্তান হাত তুলেছে রে আল্লাহ, যার মা কবরে, যার বাবা কবরে, ওই সকল মা বাবার কবরে আমাদের সব পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, এখন যদি অনেকে ঘরে যায়, ইয়া আল্লাহ, এখন অনেকে ঘরে যাবে, মোনাজাত শেষ করে ঘরের দরজায় গিয়ে মা মা করে ডাক দিবে, মা সুন্দর করে ঘরের দরজা খুলে দিবে, সন্তানকে ডাক দিবে, বাবারে মা ফিরে দিয়েছিস, আয় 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 ঘরে আয়, তোর জন্য আমি খানা রেখে দিয়েছি। বাবা মা বাবাকে ডাকবে, মা বাবাকে সন্তানকে কোলে নিবে, আদর করবে। আয় আল্লাহ, এমন সন্তান হাত তুলেছে যে মা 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 করে ডাক দিবে রে আল্লাহ, কিন্তু তার মা পুষ্করিণীর পরে শুয়ে আছে। মা মা করে ডাক দিবে, মা কবরের মধ্যে শুয়ে আছে। আয় আল্লাহ, এমন সন্তান যারা হাত তুলেছে, যারা মা হারা, যারা বাবা হারা, আল্লাহ ওই সকল মা বাবার কবরে আমাদের সব পৌঁছাইয়া দাও। ওই সকল মা বাবার কবরের কে আল্লাহ তাদের রুহের মাগফিরাত তুমি করিয়া দাও। আল্লাহ, সবাই বলুন আল্লাহ, সবাই একটু আল্লাহকে ডাক দেন আল্লাহ, একটু আল্লাহকে ডাক দেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমাদের গুনাহগুলা মাফ করে দাও, আমাদের মা বাবার গুনাহগুলা মাফ করে দাও, আমাদের মা বোনের গুনাহগুলা মাফ করে দাও, আমাদের দাদা দাদির গুনাহগুলা মাফ করে দাও।
রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা যালামনা ও যালামনা ও যালামনা। রব্বুল আলামিন, অনেক জুলুম করেছি, অনেক অন্যায় করেছি, অত্যাচার করেছি, অনেক পাপ করেছি, গুনাহ করেছি। জীবনের গুনাহগুলা মাথায় করে তোমার দরবারে হাত বাড়াইলাম। আমাদের গুনার প্রতি তুমি গোসা হয়ে আমাদের উপরে তুমি গোসা হইও না। নবীজির উসিলায় গো মাবুদ, আমাদের তামাম জিন্দেগীর গুনাহগুলা তুমি মাফ করে দাও, আমাদের মা বাবার গুনাহগুলা মাফ করে দাও, আমাদের দাদা দাদির গুনাহগুলা মাফ করে দাও। আয় মাবুদ, হাজার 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 শ্রোতা নিয়ে হাত বাড়াইলাম। কার মনের ভিতরে কি জল্পনা, কার মনের ভিতরে কি কল্পনা, কে কোন আশা নিয়ে তোমার কুদরতি শাহী দরবারে হাত বাড়াইলো রে আল্লাহ। তোমার বান্দার মনের খবর তুমি জানো, আমি জানি না। আল্লাহ, তোমার প্রত্যেক বান্দার দিলের নেক মকসুদ পূরণ করে দাও। ইয়া আল্লাহ তাআলা, আমার এক ভাই সিএনজি ড্রাইভার, ইয়া আল্লাহ, উনি ওনার মার জন্য দোয়া চেয়েছে। আল্লাহ, ওনার মার জীবনের গুনাহগুলা তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, কিছুক্ষণ আগে আমার ভাই মোহাম্মদ সামিউল ভাই, ওনার ওনার ভাবি ভাবি শালা শালার স্ত্রী এবং শালার স্ত্রীর সন্তান সন্ধ্যার পর সিজার করতে গিয়ে ওই মহিলাটাও মারা গেল, সন্তানটাও মারা গেল। ইয়া আল্লাহ।